দীর্ঘ ছয় বছর এই সাইফুলের সাথে সম্পর্ক ছিল। এক পর্যায়ে সাইফুল যখন বাইরে যায়, বাইরে যাওয়ার আগেও মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশন ইভেন এবং মেয়ের সাথে যত ধরনের অপকর্ম আছে সব ধরনের লিপ্ত ছিল। এই মেয়েটা কলেজ পড়ুয়া একটা মেয়ে। এই মেয়েটা মেয়েটা একটা চাকরি করতো, একটা ছোটখাটো একটা জব করতো। মেয়েটার জবটা ওইখান থেকে নিয়ে গেছে যে তোমাকে আমি ইটালি নিয়ে যাব, তোমার চাকরি করার দরকার নেই। রিসেন্টলি এই ছেলেটা আসছে গত চার মাস আগে। আসার পরে নিয়মিত মেয়ের সাথে দেখা সাক্ষাৎ, কথাবার্তা, বিয়ের দাওয়াতে গেছে মেয়েকে বউ বানায় নিয়ে। তারপরে ওই মেয়েটার ওইখান থেকে কথাবার্তা বলার পরে আসছে ছেলেটা, আইসা বাড়িতে বাবা মার সাথে অ্যাডজাস্ট হয়ে বিয়ে করছে। গত চার দিন আগে বিয়ে করছে, আহ চার দিন সরি আট দিন আগে বিয়ে করছে। কিন্তু এই মেয়েটা জানছে গত চার দিন আগে। জানার পরে মেয়েটা আসছে, আসার পরে মেয়েটার উপরে টর্চার করলো রাতে। ইভেন আমরা পরের দিন সকালে খবর পাইছি, তারপর আমরা আসছি, আইসা শুনি যে মেয়ের উপরে টর্চার করছে। আমাদের মূল কথা একটাই, এই এলাকাবাসী সবার কথা একটাই, আমরা এই মেয়েটার পক্ষে সুস্থ একটা বিচার চাই।
সামনে ধরো।
কারণ একটা মেয়ে তার সব হারাইছে, তার ইজ্জত সম্মান সব হারাইছে। এই মেয়েটাও কিন্তু এতিম, সে কিন্তু একটা অনার্স অনার্সের একটা শিক্ষিকা। এই মেয়েটা ভালো একটা মেয়ে, ভালো একটা পার্সন মেয়ে ছিল, বাট প্রেমের নেশায় হয়তো সে তার ইজ্জত দিতে বাধ্য হয়েছে প্রেমের টানে। কিন্তু তাকে তো প্রতিশ্রুতিবদ্ধ দিছিল যে তাকে বিয়ে করবে। একটা মেয়ে কিন্তু অল্প ইচ্ছায় বিছানা আসে না, আসে কখন? যখন একটা ছেলে প্রলোভন দেখায় আমি তোমাকে বিয়ে করব। এই প্রলোভন দেখায় মেয়েটাকে আনার পরে আজকে চার দিন যাবৎ মেয়েটাকে কোনো বিয়ে বিয়ে তো মেয়েটার হয় না, বরঞ্চ মেয়েটা আরো তুচ্ছ তালিচ্ছ হয়েছে। কারণ মেয়েটাকে নিয়ে বাজে কমেন্ট করতেছে, মেয়েটাকে ঘরের মধ্যে রেখে নির্যাতন করছে। এখন আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা প্রকৃতপক্ষে জানাতে চাই যে আমরা এই মেয়েটা যাতে সুস্থ একটা বিচার পায়, মেয়েটা যাতে স্বামীর সংসার করতে পারে। এই মেয়েটা স্বামী হিসাবেই তাকে মানছে, আর ওই ছেলেও এই মেয়েকে বউ হিসাবেই মানছে। কিছুদিন আগেও তারা আপনার ওই যে ইত্যাদি প্রোগ্রাম হয়েছে আপনারা সবাই জানেন, সেখানেও কিন্তু এই মেয়েটাকে নিয়ে গেছে ওই ছেলে, সেখানে হোটেলও রাখছে। তো একটা মেয়ে হাজবেন্ড হিসাবেই তো এত কিছু করছে। আর আমার এই এলাকার এই এক বড় ভাই, উনিও এ টু জেড জানে। এটা নিয়ে আমরা অনেক দীর্ঘ চার দিন ধরে আমরা ধরে দিছি, বাট আজকে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি এলাকাবাসী, আমরা এই মেয়ের এই মেয়ের পক্ষে সঠিক সমাধান চাই, হোক আইনের মাধ্যমে হোক স্থানীয় মাধ্যমে, সঠিক সমাধান চাই।
কতদিন ধরে এই মেয়েটা এখানে অবস্থান করেছে?
মেয়েটা আজকে চার দিন যাবত অবস্থান করতেছে।
তার পরিবার কিছু বলে কি না?
তার মেয়ের ছেলের পরিবার প্রথম দিনই আসছে আর নির্যাতন করছে, মেয়েটাকে মারছে, মেয়েটাকে মারছে, মেয়েটার হাত পা ছিলে গেছে।
না ছেলের? ভাই বোম, ভাই বোম সরান।
আমরা যথেষ্ট পরিমাণ এভিডেন্স আমরা দেখেছি, বাট আমরা কোনো
একটু বলেন তো, এই যে আপনাদের এখানে যে এই মেয়েটা।
আমার লোক অন্য ইয়ে কথা তো।
না না, পারতো না।